যখন অপু বিশ্বাস প্রোগ্রাম থেকে ভ্যানিটি ব্যাগ কিনতে যায়, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সেখানে অনেক ভক্তরাই মোবাইল দিয়ে ভিডিও করতে দেখা গেছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস সেখানে অনেক কালারেরই ভ্যানিটি ব্যাগ দেখতে দেখা গেছে অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। লাল রঙের ভ্যানিটি ব্যাগও হাতে নিয়ে দেখা গেল। লাল রঙের ভ্যানিটি ব্যাগটি হাতে নিয়ে দেখা গেছে মায়াবী হাসি মুখে, এমন কাকে দেখেছেন সেখানে? অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে ভ্যানিটি ব্যাগ কিনতে দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।